বিচার চাই, বিচার চাই, হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাংবাদিকতার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সাংবাদিক আনতে হবে। সাংবাদিক নির্যাতন বন্ধ করো। দেশব্যাপী সাংবাদিকদের উপর যে নির্যাতন চলছে সে নির্যাতন বন্ধ করো। দেশব্যাপী গাজীপুরে আমাদের প্রিয় সহযোদ্ধা আসাদুজ্জামান তুহিনকে জবাই করে হত্যা করা হয়েছে। আসাদুজ্জামান তুহিনের কি অপরাধ ছিল? তিনি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতেন, তিনি অপরাধীদের চরিত্র জাতির সামনে তুলে ধরতেন তার লেখনী শক্তির মাধ্যমে। আজকে আমরা খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, শুধু আসাদুজ্জামান তুহিন নয়, গাজীপুরে ঠিক তার কয়েক ঘন্টা আগে আরেকজন সাংবাদিককেও ইট দিয়ে পিটিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে, তার পায়ের হাড়গুলো ভেঙে দেওয়া হয়েছে। এই নির্মম নির্যাতন শুধু গাজীপুরে নয়, দেশব্যাপী এই নির্যাতন চলছে সাংবাদিকদের বিরুদ্ধে। সাংবাদিকদের কি অপরাধ ছিল? সাংবাদিকরা কি ক্ষতি করছে আপনাদের যে আপনাদের তাদেরকে হত্যা করতে হবে? সাংবাদিকরা যদি কোনো অপরাধ করে থাকে, তার গণমাধ্যমের সম্পাদক আছেন, দায়িত্বশীলেরা আছেন, সাংবাদিক সংগঠনগুলো আছে, তাদের কাছে আপনারা জানাতে পারেন, বিচার দিতে পারেন, বিচার চাইতে পারেন। আমাদের প্রেস কাউন্সিল আছে যেটা রাষ্ট্রীয়ভাবে, সেটাতে আপনারা বিচার দিতে পারেন। অথচ সেইগুলো না করে আপনারা আপনাদের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো এই দেশে প্রতিষ্ঠার জন্য প্রতিনিয়ত এই দেশপ্রেমিক কলম যোদ্ধা সাংবাদিকদের উপরে যে অত্যাচার এবং নির্যাতন করছেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আজকে মাগুরা সাংবাদিক সমাজ থেকে আমরা জানাচ্ছি। এখানে মাগুরায় বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা আজকে এই প্রতিবাদ সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা পর্যায়ক্রমে আমরা এখানে কথা শুনবো। আমরা চলে যাচ্ছি মাগুরার কৃতি সন্তান, আমাদের সাংবাদিক সমাজের অহংকার এম ফেরদৌস রেজার কাছে। আমি সংক্ষিপ্ত পরিসরে।
আজকে বক্তব্য দিতে আসিনি, আজকে আমরা সমবেত হয়েছি সাংবাদিক সমাজের পক্ষ থেকে। সারা মাগুরাতে আমরা যে সাংবাদিকরা কাজ করি সেই সাংবাদিকরা ঐক্যবদ্ধতার কথা জানাতে এসেছি। আর সেই সুযোগটি হয়েছে একটি রক্ত, একটি সাংবাদিকের, আমাদের একজন সহকর্মী যে তুহিন, আসাদুজ্জামান তুহিন, তার রক্তের বিনিময়ে আজকে আমরা একটি জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি। আজকে আমরা কাঁদতে আসিনি, আমরা শোকও জানাতে আসিনি, আমরা প্রতিবাদ জানাতে এসেছি এবং প্রতিহত করতে করার জন্য আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা অতীত থেকে দেখে আসছি, আমাদের শামসুর রহমান কেবলের নামটি শুনেছেন, যশোরের সাংবাদিক ছিলেন জনকণ্ঠের, তার হত্যাকাণ্ড হয়েছে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, আমরা বিচার পাইনি। আমরা ফরিদপুরের গৌতম সাংবাদিক সাংবাদিক প্রথম আলো সাংবাদিক গৌতম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা তার বিচার পাইনি। আমরা পাইনি। একে একে আমরা গত তেত্রিশ বছরে আমরা দেখেছি একশো সাঁইত্রিশটি মানুষ যারা সাংবাদিক পরিচয় ছিল তারা নির্মমভাবে নিহত হয়েছে, তাদের বিচার হয়নি। গত বছর জুলাইতে আমাদের দেশের কোমলমতি শিশুরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন। তারা ভেবেছিলেন বাংলাদেশ একটি বৈষম্য মুক্ত রাষ্ট্রে তৈরি হবে, যার কারণে তারা রক্ত, ছোট ছোট শিশু আমাদের সন্তানরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, তাদের বুকে রক্ত ঢেলে দিয়েছে। কিন্তু আমরা কি পেলাম? আমরা গত একটি বছরেই, শুধুমাত্র আমরা একটি বছরে দেখলাম যে চারশো ছাপ্পান্ন জন সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছে এবং অনেক সাংবাদিক তারা তাদের কর্মস্থলে পর্যন্ত যেতে পারে না। অনেক সাংবাদিক সচিবালয় বা বিভিন্ন যে সমস্ত জায়গায় তথ্য আছে সেই তথ্য সংগ্রহ করতে যেতে পারে না।